সিপিএমের কার্যালয় ভেঙে পুজোর মণ্ডপ তৈরির উদ্যোগ ঘিরে উত্তেজনা জগদ্দলের আতপুরে। সিপিএমের কার্যালয় ভেঙে দুর্গাপুজোর মণ্ডপ তৈরির উদ্যোগ ঘিরে উত্তেজনা ছড়ালো জগদ্দলের আতপুরে। রবিবার সকালে ভাটপাড়া পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের আতপুর সুরপাড়ায় থাকা সিপিএমের কার্যালয়টিকে ভাঙার কাজ শুরু হয় বলে অভিযোগ। খবর পেতেই সিপিএমের কয়েকজন কর্মী এসে দলীয় কার্যালয় ভাঙতে বাধা দেয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে কার্যালয়টিকে আপাতত ভাঙার কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়। প্রাক্তন কাউন্সিলর তথা সিপিএমের শ্যামনগর এরিয়া কমিটির সদস্য চন্দনা ঘোষ জানান, উনিশশো সাতাশি সালে জায়গা কিনে দলিল বানিয়ে তারা দলীয় কার্যালয় গড়ে তুলেছিলেন। বাম আমলে ওখানে কাউন্সিলররাও বসতেন। চন্দনা দেবীর অভিযোগ, পাড়ার কয়েকজন মিলে এদিন সকালে কার্যালয়টিকে ভেঙে পুজোর মণ্ডপ তৈরির উদ্যোগ নেয়। যদিও পুলিশ এসে কার্যালয় ভাঙার কাজ স্থগিত রাখতে বলেছে।
কিছু মানুষ সুরপাড়ায় পার্টি অফিসটা ছিল, উনিশ নম্বর ওয়ার্ড পার্টি অফিস। দীর্ঘ কয়েক বছর ধরে ওখানে আমাদের বামপন্থী জামানায় কাউন্সিলররাও বসতেন ওই পার্টি অফিসে, সকলেই জানে পাড়ার লোকেরা।
কত কত সাল থেকে এটা বসতেন আপনারা?
পাড়ার আমরা তো বসতাম আপনার, তা দলিল করেছি আমরা হচ্ছে সাতাশি সালে, তারপর থেকেই ওখানে হচ্ছে আমরা ওখান থেকে কিনে নিয়ে এই দলিলটা কিন্তু করেছি, জায়গা কিনে নিয়ে এই দলিল করা হয়েছে। এখন আমরা আজকে জানতে পারি যে পার্টি অফিসটা ভেঙে ওখানে একটা নাকি দুর্গা মন্দির হবে, একটা দুর্গাপুজো হয়, দুর্গা মন্দির হবে। তো আমাদের পার্টি অফিসে নিশ্চয়ই আমরা নিজের সম্পত্তিতে কেউ দুর্গা মন্দির করতে দেওয়া উচিত না। আমরা এই হিসেবে থানাতে একটা অভিযোগপত্র দিয়েছি, আমাদের এরিয়া কমিটির সম্পাদক করে গেছেন।
কারা ভাঙতে এই পারমিশনটা দিল?
ভাঙতে পারমিশন দিল, দেখুন পাড়ার লোকেরা বলল ওরা একটা কতজনের সই সাবুত করে লোকাল মাস পিটিশন করে লোকাল কাউন্সিলরের কাছে জমা দিয়েছে। এই তৃণমূলের কাউন্সিলর তো বটেই, আমাদের আতপুরে তিনটে ওয়ার্ডই তৃণমূলের, তৃণমূলের কাউন্সিলরের কাছে জমা দিয়েছে।
তৃণমূলের কাউন্সিলর। হুম।
তারপরে তার অনুমতিতে নাকি এসব হচ্ছে মন্দির টন্দির। তো আমরা চাইছি না ওখানে আমাদের এই মন্দির হোক, পার্টি অফিসটা থাকুক। পার্টি অফিস থেকে ওরা পার্টি অফিসের কাজই করছিলো যেটা সেটা করুক, কিন্তু আমাদের পার্টি অফিস নিয়ে ওরা মন্দির করবে এটা তো আমরা নিশ্চয়ই কেউ মানতে পারি না। না, যে কোনো পার্টির লোকেরাই পার্টি অফিস ভেঙে মন্দির কেন হবে? এখানে যদি ওরা, আমরা লিখিত দলিল আপনাদের কাছে জানালাম, না কিচ্ছু জানাইনি।
আপনাদের কাছে কোনো লিখিত বা এমনি মৌখিক জানিয়েছে? না না, ওরা কোনো জানিয়েছিল কি?
আমরা আজ সকালবেলা হঠাৎ খবর পেয়েই আমরা সকালবেলায়, আমি একজন মহিলা হয়ে নিজের ঘরের রান্না ছেড়েই এসেছি, থানার কাছে দ্বারস্থ হলাম যাতে আমাদের এই সমাধান হয়, যাতে অন্তত ওখানে মন্দির আর না হয়, পার্টি অফিসই থাকবে, অফিসই থাকবে। কিন্তু সেটার জন্যই ওখানকার লোকেদের অনেক মানে বক্তব্য।
আপনারা কি এখন থানা দ্বারস্থ হয়েছেন তার জন্য?
থানা ডেকেছে বারোটার সময়, পুলিশের পুলিশ গিয়েছিল এলাকায়, পুলিশ কাজ বন্ধ করে দিয়ে এসছে আপাতত, বলেছে থানায় ডাকা হয়েছে ওই যে যারা পুজো করে পুজো কমিটিকে, আর আমাদেরও আমরা পাঁচ ছজন এসছি, আমরা বলবো আমাদের বক্তব্য।
পুলিশ এখানে গেছিল?
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই যেটা পার্টি অফিসই থাকবে। আমাদের সিপিআইএম পার্টি অফিস ছিল ওটা।
কার পার্টি অফিস থাকবে? ওরা বলতে ভুয়ো দলিল বানিয়েছেন আপনারা, ওরা বলছে, আরোপ লাগাচ্ছে তারা।
ওরা ভুয়ো বললে তো হবে না দাদা, আমরা তো অরিজিনাল নিয়ে এসছি, অরিজিনাল নিয়ে থানাতে আমরা জমাও দিয়েছি, সব পিটিশনও আমরা করেছি।
তাই
ভুল থাকলে পরে কেস করুন।
ওরা বললে তো হবে না। ভুয়ো
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে কিছু?
ডেকেছে আমাদের, বারোটায় যাবো আমরা। এখন ওদেরকে পাড়ার কিছু লোককে ডেকেছে, চার পাঁচজনের নাম তুলেছে পুলিশ, আপনারা আসুন, ওরা আসবে।
ওদেরকে ডেকেছে?
আমরা আর দশ মিনিট, বারোটায় ডেকেছে, আমরা দশ মিনিট ওয়েট করব।
আপনার
কিন্তু ওরা ওরা একটা আরো প্রশ্ন বলছিল যে বিধায়ক বলেছে বলে আমরা ওই পার্টি অফিসটা মন্দির করে দিচ্ছি।
এটা আমাদের কাছে বলেনি, এটা আবার আমাদের কাছে বলেনি। যদি বলে বিধায়ক বলেছেন সেটা থানাতে বলবে ওরা, তারপরে থানার সঙ্গে আমাদের যা বোঝাপড়া হবে, আইনি যা ব্যবস্থা নেওয়া হবে নেওয়া হবে, করা যাবে।
হ্যাঁ ভালো।
আপনার নাম?
অপরদিকে স্থানীয় বাসিন্দা মনোজ দাস বলেন, যেখানে সিপিএমের পার্টি অফিস রয়েছে সেই জমির কোনো পর্চা নেই। সিপিএম নেতারা বহু বছর আগে ওই জমির একটা ভুয়ো দলিল বানিয়েছিল। মনোজবাবুর দাবি, বর্তমানে ওই কার্যালয়টি বন্ধ হয়ে পড়ে রয়েছে, ওখানে সিপিএমের কেউ বসেন না। তবে পাড়ার সবাই চাইছেন ওখানে দুর্গাপুজোর মণ্ডপ করা হোক, কারণ রাস্তার ধারে তাদের দুর্গাপুজো করতে খুব অসুবিধা হচ্ছে।
সিপিএম এটা একটা ফলস দলিল বানিয়েছিল। আজ থেকে আমরা তখন খুবই ছোট, এর কোনো পর্চা নেই, ট্যাক্স নেই, মিউটেশন নেই, তাহলে তো সিপিএমের হয় না। কাকে দিয়ে দলিল করিয়েছিল? হয়তো দলিল আমি বলুন না, এই পাড়ার দলিল লিখিয়ে নেবো, মৌরি লেখে দলিল, দলিল তো সরকার দেয় না।
না না, ঘটনা হচ্ছে এতদিন তো এটা পার্টি অফিস ছিল সিপিএম,
না, পার্টি অফিসই ছিল না। এই তো সুরপাড়া যুবকবৃন্দ দুর্গা পূজা কমিটির কাজ হতো এখানে।
না তার আগে, তার আগে ছিল।
তার আগে ভবিষ্যতে আমরা তখন ছোট, আমরা কিছুই জানি না কবে হয়েছে জানি না, কিন্তু আমাদের দুর্গা পুজোর কাজই হতো এখানে, খিচুড়ি রান্না হতো, ভোগের রান্না হতো, পুজোটা ওখানটা হতো, ওই যে ইয়েটা। কিন্তু রাস্তা এতটাই জাম হয়ে যাচ্ছে যে পুজোর জন্যে যে খুবই কষ্ট হচ্ছে সাইকেল ইয়ের জন্যে। তা আমরা এটাকে অনেক দিন ধরে পরিকল্পনা ছিল, যখন এখানটা পুজোরই কাজ করি তাহলে আমাদের পুজোর কাজও হয়ে যাবে, মণ্ডপটাও হয়ে যাবে। তা আমরা কি করলাম, লোকাল কাউন্সিলরকে আমরা জানালাম, পিনাকি দাস।
কি নাম লোক কাউন্সিলর? হুম,
তার লোকাল কাউন্সিলরকে আমরা অনেক দিন ধরে জানিয়ে আসছি। জানানোর পর উনি আমাদের আমরা বললো যে ঠিক আছে, তোমরা যখন পুজো করছোই, রাস্তাটা এরকমভাবে গার্ডও তো হচ্ছে, তাহলে একটা কাজ করো, এই জায়গাটা তোমরা মণ্ডপ বানিয়ে নাও।
তাই তাই।
আমরা পাড়ার দুশো ঘরে সই করানো আছে, আমাদের দুশো ঘরে সই করানো আছে, প্লাস আমাদের সাতাশ বছরের পুজো হচ্ছে, কাগজপত্র আছে, ঠিক আছে, পাড়ার লোকের আমাদের পুরো সমর্থন আছে যাতে আমাদের এখানে মণ্ডপটা হয়। বাস এর জন্য কি করেছে ওরা, এখন ওদের কোনো কাজ নেই, এইসব করে বেড়াচ্ছে, লোক এনে পুলিশ এনে ইয়ে করাচ্ছে, ভয় দেখাচ্ছে।
কার করছে?
এ কিছু সিপিএমের পুরনো কিছু দুজন লোক, দুজন লোক নেই, শূন্য, এখন দুজন আছে।
আপনার আপনার পেছনে যেটা ইলেকট্রিক আছে এটা কার?
হ্যাঁ, এইটা পাশের বাড়ি, পাশের বাড়ি, এর কোনো ইলেকট্রিক ফিলেকট্রিক কিছু নেই।
আপনার নাম?
সিপিএমের কার্যালয় ভাঙা নিয়ে ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, বহুদিন ধরে ওখানে পার্টি অফিস বন্ধ হয়ে পড়ে রয়েছে। ওখানে সিপিএমের মধ্যে বিভেদ রয়েছে। সিপিএমের এক পক্ষ চাইছেন ওখানে মণ্ডপ করা হোক, আরেক পক্ষ চাইছেন পার্টি অফিসই থাকুক। তবুও পার্টি অফিস ভাঙার বিষয়টি খতিয়ে দেখা হবে।
দীর্ঘদিন ধরে বন্ধ সিপিএমের পার্টি অফিস, দীর্ঘদিন বন্ধ ছিল।
যেটা বলছেন আপনি আপনি কি কি বন্ধ? হ্যাঁ, বন্ধ ছিল তো, বন্ধ ছিল।
হ্যাঁ, বন্ধ ছিল।
তাহলে ওরাই হয়তো গিয়ে দেখুন, খবর নিন, ওরাই হয়তো মন্দির করতে চাইছে। এটার ব্যাপারটা অনেকটা আমি ওই জন্য বললাম না, খোঁজ না নিয়ে কিছু এত হালকা মন্তব্য করলে হবে না তো। গিয়ে দেখুন, গিয়ে যদি সত্যিকারের হয় ওখানে খবর নিন গিয়ে, সিপিএমেরও কিছু লোক চাইছে যে আমাদের পার্টি অফিসটা খোলা হয় না, একটা মন্দির করি আমরা, এটাই ভাবে।
কিন্তু সিপিএম থেকে অভিযোগ, থানায় থানায় অভিযোগ করা হয়েছে।
এইখানেই ওদের মধ্যেও তো বিভেদ আছে। ওদের মধ্যে এক পক্ষ চাইছে পার্টি অফিস থাক, আর এক পক্ষ চাইছে না, আমাদের এই পার্টি অফিসটা খোলা হয় না, এটাকে একটা মন্দির করা হোক। তো এইটা খোঁজ না নিয়ে কিছু বলা যাবে না।